রয়েছে পুজো, আর হাতে গোনা কয়েকটা দিন পরেই গণেশ পুজো, আর তার কয়েকদিন পরে রয়েছে বিশ্বকর্মা পুজো, দুর্গা পুজো, পরপর রয়েছে পুজো। বঙ্গে টানা আড়াই মাস থেকে চলছে বর্ষণ, আর ঠিক বৃষ্টি হওয়াতে সমস্যায় পড়ছে মৃৎশিল্পীরা। দু মাস থেকে রোদের কোনো দেখা মেলেনি। খামখেয়ালি সূর্য উকি দিচ্ছে, কখনো রোদ আবার কখনো বৃষ্টি। নিয়মিত রোদ না হওয়াতে কাঁচা মাটির মূর্তিগুলোতে শুকাতে পারছে না শিল্পীরা। আর হাতে গোনা কয়েকটা দিন পরেই রয়েছে গণেশ পুজো। প্রতিমা ঠিকমতো তৈরি করতে না পারায় মাথায় হাত পুরুলিয়া জেলার মৃৎশিল্পীদের। এ বিষয়ে পুরুলিয়া মৃৎশিল্পী হরেন সূত্রধর জানান, এবছর টানা আড়াই মাস থেকে বর্ষণ শুরু হয়েছে, কখনো রোদ তো কখনো বৃষ্টি। রোদের ঠিকমতো দেখা মিলছে না, তাই ঠিকমতো শুকোতে পারছেন না তারা। কাঠ দিয়ে আগুন জ্বালিয়ে আবার কখনো ফ্যানের বাতাস ও গ্যাস দিয়ে শুকোতে হচ্ছে, এমনই কিন্তু বললেন তারা।
আপনার খবর আপনার ভাষায়।